viral শাকিলার দোকানে হাঁস খেতে যাওয়ার কথা যদি বলেন, অথবা নীলা মার্কেটের পাশে হাঁস খেতে যাওয়ার কথা যদি বলেন, আসলে কোনোটাই আমাকে আকর্ষণ করে না। কারণ বরিশালেরা ছাড়া আর কেউ তো হাঁসের মাংস এত মজা করে রান্না করতে পারে না, তাই না? আজকে আপনাদেরকে হাঁস রান্না করা দেখাবো, তবে একটু ভিন্নভাবে, অর্থাৎ ঘরোয়া পদ্ধতিতেই, তবে একটু টুইস্ট আছে, আর সেটা হলো নারিকেল দিয়ে। এখন ডিরেক্ট নারিকেল দিয়ে রান্না করতে যাবেন না, এভাবে জুস করে নেবেন বা নারিকেলের দুধটা বের করে নেবেন। এটা ব্লেন্ড করে একটু ছেঁকে নিলেই হয়ে যাবে। এবার অ্যাজ ইউজুয়াল পেঁয়াজ, মরিচ, গরম মশলা সব কিছু গরম তেলে ভেজে নিচ্ছি। আর গরুর মাংসের মতোই এটা রান্না করতেও বেশ অনেক মশলা লাগবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। আর এখানে আদা, রসুন, জিরা এগুলো বাটাও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এবারে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, অ্যাজ ইউজুয়াল রান্নাতে যেই যে মশলা আমরা ব্যবহার করি সব কিছু দিয়ে দিচ্ছি। সব শেষে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সবগুলো মশলাই কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ পর্যন্তই কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে হাঁসের মাংসটা আমি পানি ঝরিয়ে রেখেছিলাম ধুয়ে, এবারে হাঁসের মাংসগুলো কষানো মশলায় দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা মাংসর গায়ে মাখিয়ে নিতে হবে এবং এবারে মশলার সাথে সাথে হাঁসের মাংসটাও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার ফ্লেমটাও মিডিয়াম করে দিব। এতে করে মাংসের ভেতর থেকে পানি বের হয়ে এটা কষানো হয়ে যাবে। এ পর্যায়ে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না। যেমনটি আগেই আপনাদেরকে বলেছিলাম, দেখুন মাংস থেকে বেশ অনেকটা পানি বেরিয়েছে। এইবারে একটু নেড়ে চেড়ে দিবেন মাঝে মাঝে, আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন এই পানিটা একেবারে শুকিয়ে যাওয়া পর্যন্ত। বেশ কিছুক্ষণ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করার পরে দেখতেই পাচ্ছেন মাংস থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এবারে আবারও একই পদ্ধতি, অর্থাৎ সেম ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করবো। এবার চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে নিচ্ছি। আর বেশ কিছুক্ষণ এভাবে রান্না করার পরে মনে পড়লো একটু গোটা রসুন দিয়ে দিই। আমি অবশ্য খাই না, তবে আমার বাবা যে কোনো মাংসের মধ্যে রসুন খেতে খুব পছন্দ করেন, এই জন্য আম্মা সবসময় এরকম গোটা গোটা রসুন যে কোনো মাংসের তরকারির মধ্যে দেয় এবং আমার বাবা খুব মজা করে খায়। তো দেখতেই পাচ্ছেন বেশ অনেকগুলো রসুন আমরা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এভাবে রান্না করতে পারেন। আর অনেকেই আছেন যারা এরকম রসুন খেতে পছন্দ করেন। আমি অনেক ফুড ব্লগারদের দেখেছি, ওরা এই রসুনটা নিয়ে দেখায় যে দেখুন কতগুলো রসুন দিয়েছে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আজকের রান্নার মূল উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। আমি নারিকেলের যে দুধটা আগে থেকেই বের করে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি।
আর এটাই আসলে এই রান্নার গেম চেঞ্জার বলা যেতে পারে, কারণ ঝোলটা এত মজার হয় নারিকেলটা দেওয়ার ফলে। আপনারা অবশ্যই অবশ্যই যারা এভাবে হাঁস রান্না করেননি ডেফিনেটলি একবার ট্রাই করে দেখবেন, এটা অনেক অনেক বেশি মজার হয়। যেহেতু হাঁস দিয়ে আমরা রুটি কিংবা পরোটা খেতে পছন্দ করি, বা গরম ভাতের কথাও যদি বলেন, এই ঝোলটা সব কিছুর সাথে পারফেক্ট, অনেক অনেক মজার হয়, যেটা আমি আসলে বলে তো বোঝাতে পারবো না। কিন্তু ভিডিওটা যখন আমি আপলোড দিচ্ছি ততক্ষণে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর আসলে এটা অনেক অনেক বেশি মজার ছিল খেতে। আর কালার, টেক্সচার সব কিছু দেখে বুঝেই গিয়েছেন রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছিল।